আর নবী সুলাইমানরে পশু পাখির বাসার জ্ঞান দি না আর কেন আস্তে করে হ, একবারে ছোট করে হ সবাই সুবহানাল্লাহ। আই আল্লাহ আর জ্ঞানের ভান্ডার তুন আর সুলাইমান নবীরে ওই পশু পাখির বাসা বুঝিবার জ্ঞানই নাই দি। এতাল্লাই ওই মাইল দূরে ফিয়ারা ফিয়ারা কি হর সুলাইমান নবী সুবহানাল্লাহ। আদমর দিদি নামর জ্ঞান, সুলাইমানের দিদি পশু পাখির জ্ঞান, হযরত নূহ আলাইহিস সালামের দিদি এই নৌকা বানাইবের কাঠ মিস্ত্রির জিনের হাম আছে ইনর জ্ঞান। আর কেন জোরে জোরে হন না। ইব্রাহিমের দিদি গড়টর বানাইবের শহর বানাইবের জ্ঞান, আর দাউদের দিদি ফরিবের জ্ঞান। আর জ্ঞানের ভান্ডার তুন যারে জিয়ান দরকার আইন দি। এটা লাই আল্লাহর প্রেরিত হন নবী রসুলের কেউ আড়াই না পারে ক্যা ইতার পিছনে আল্লাহর রহমত সাপোর্ট দিয়ে দে বদ্দা ডর করে হন না সুবহানাল্লাহ। এবার আই ওনারা একখান প্রশ্ন করছি, ওনারা একখান উত্তর দিবেন। আর এন্ডা বেগুন যারা আছে পৃথিবীর যে পরিমাণ জ্ঞান আছে আর আর ভিতর অন্তরের ভিতর ব্রেনের ভিতর আর জানি বেশি না নজানি বেশি? আই নজানি বেশি অনেক কেন জোরে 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 হন যে যদ্দূর জানিবে জানক, এরপরে হবুদা আই জানি দশ ভাগ নজানি দি নব্বই ভাগ। তাহলে নজানিবের সংখ্যা বা কেন জোর হন না, নজানিবের সংখ্যা বড় বড় মুফতি মুহাদ্দিস ডক্টর ডাক্তার ইঞ্জিনিয়ারও হইব দে পৃথিবীর জ্ঞানের সামনে আই নজানি দি বেশি হন হন হন। বড় বড় ডাক্তার কল চাইবেন যাতে ইবে বাঁচে নবুজের আর গো ডাক্তার হাসে রেফার করে দেয়। মা অনেক এত বড় ডাক্তার ন না, হদে ডাক্তার ঠিক আছে কিন্তু তুই জিয়ান লই এসছিস ইয়ান লই আই ন পারিস ইন বেতন আছে কেজা কেজা না সুবহানাল্লাহ। এবার কেনা আস্তে নব না বাজে এই ডাক্তারে পাঁচ দিন বাদে আর গো ডাক্তার হাসে পাঠাইয়া আরেকজনরে ওমা ইবে অনার হাসে পাঠাইয়া অনার হদে দূর পর্যন্ত আই ফাইজিতে দূর করছি ইন আইন না পারির হত সেন্টিমিটার তোরে বেঁশুর ওষুধ দিই নাই নবুঝির ইনি তো বুঝিব ইতার রাজা ইতার রাজা। তাহলে যুবক সকল আওয়াজ দিবেন আর আর বেগুন জ্ঞানল দি আল্লাহর একখান নিয়ামত, জ্ঞানল দি আল্লাহর একখান। আর জ্ঞানের ক্ষেত্রে আর বেগুন একমত, জাননত্ব নজাননের সংখ্যা, জাননত্ব নজাননের সংখ্যা। যারা নাহুলই জানে ইতারা অঙ্কলই ন জানে, যারা অঙ্কলই জানে ইতারা বিজ্ঞান লই ন জানে, যারা বিজ্ঞান লই জানে ইতারা কমার্স লই ন জানে, যারা কমার্স লই জানে ইতারা আবার জাগার হিসাব ন বুঝে, যারা জাগার হিসাব বুঝে ইতারা আবার গরুর হিসাব ন বুঝে, যারা গরুর হিসাব বুঝে ইতারা আবার মিস্ত্রির হিসাব ন বুঝে। এক একজন এক এক মিথ্যে ফাক্কা। সব দিকের জ্ঞান বেগুনত্ব এই হতান এবার হন জানন বেশি না নজানন বেশি? এবার আর আর নবীর বেলা দাসী হতা ওই বলদি সূরা আয় বোম মারি দিম দা আওয়াজ ছোট হইলে আর কেন জোর হম। সূরা আয়াত নম্বর একত্রিশ, আয়াত নম্বর। এবার হন সূরা নিসা, জোরে জোরে জোরে, আয়াত নম্বর একশো তেরো, আয়াত নম্বর একশো। আল্লাহ হদ্দে, নবী হদ্দে, আল্লাহ আদম নবীর ইসমর জ্ঞান দিও, নামর জ্ঞান দিও, সুলাইমান আলাইহিস সালামের এই জ্ঞান দিও, ইব্রাহিমের ওই জ্ঞান দিও, ইউসুফের ওই জ্ঞান দিও, দাউদের ওই জ্ঞান দিও, আল্লাহ তুই আরে কিছু ন দিবে না। আল্লাহ হদ্দে ওয়া আল্লামাকা মা লাম তাকুন তালাম। ও নবী, আই ওনারে কিছু জ্ঞান দিতেন না, জিন জিন ওনে ন জানন, আই আল্লাহ বেকিন ওনারে জানাই দিও, বেকিন জানাই দিও, বেকিন জানাই দিও। আর রহমান আল্লামাল কুরআন, বেক ধরনের জ্ঞান আই আল্লাহ ওনার নবীর ভিতর দান করে দি। আল্লাহ আদম নবীর নাম জানাই সূরা
বাকারা।
সূরা আয়াত নম্বর মাশাআল্লাহ। আল্লাহ আর আর নবীরে জিন জিন ন জানে নবী বেগিন জানাই দি সূরা আয়াত নম্বর একশো। আল্লাহ ন হদে নবী অনর ইয়েন জানা ইয়েন জানা ইয়েন জানা ইয়েন জানা ইয়েন জানা ন হয়, এক কথায় হইদে জিন ন জানন। এবার ন জানন লিস্টি বাইর করন, জাননের লিস্টিকরণ সহজ, এসব মাঝে তো জানানোর লিস্টিকরণ ন জানানোর লিস্টিকরণ কঠিন, ঠিক না বেঠিক হয় না? আরো জোর হন বা। যদি প্রশ্ন করি কি কি জানো, আর ভাই হবো তাই কম্পিউটার চলাই জানি, হোন্ডা চলাই জানি, টেলি টুলি এর আই কেন কারও চলাই জানি, তারপর আইফোন চলাই জানি, তারপরে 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 টিভি চলাই জানি, এসি চলাই জানি, লরি সরি দশ বিশ কেন চলাই জানি। ন জানো কি ইন ন হইস, বহুত কিছু ন জানি, এনে বোধ একখান ন জানি, বউ চালাই ন জানি। আচ্ছা বিয়ে তো করলাম মাথা দাও জিন সত্যি না না ঠিক না, বউ চালাই ন জানি। এতালে বোঝো না হতো যারা বউয়ে যে বউয়ে জামাইরে দাম ন দেয়, এই জামাই যদি দোয়ানো তাই কোনো হতা হয় পিছুতে একজন হয় নিজের বউরও চালাই না জানো তুই কি শেষ সুযোগ চালাই বলতে পার, ঠিক না বাজি? আল্লাহ হদ্দে হাবিব ও নবী রাহমাতুল লিল আলামিন ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম। অনে নবী জিন জিন ন জানন, আই আল্লাহ বেগিন জানাই দি, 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 বেগিন জানাই দি। কেন জানাইলাম? আই আল্লাহ অনরে আসমানের হতা জানাই দিলাম, জমিনের হতা জানাই দিলাম, সুবহানাল্লাহ হন না। আই আল্লাহ অনরে জিবরাইলের পরিচয় করে দিলাম, মিকাইলের পরিচয় করে দিলাম, ইসরাফিলের পরিচয় করে দিলাম। উম্মত করে জানা দে বাপ্প মরে গিয়ে জান হনে লগি হইন্য পারে, ইবের নাম যে আজরাইল মালাকুল মউত। আই আল্লাহ নবীরে জানাই দিলাম, অনু উম্মতরে জানাই দিলাম।
ও নবী, ও নবী, আই আল্লাহ অনরে আরশর হতা জানাইলাম, লোহর কথা জানাইলাম, কলমর হতা জানাইলাম, সিদরাতুল মুনতাহার হতা জানাইলাম, সুবহানাল্লাহ নহর সিদরাতুল মুনতাহার হতা জানাইলাম, লোহে মাহফুজের হতা জানাইলাম। আই আল্লাহ অনরে জানাইতে জানাইতে ইয়ান জানাইলাম, উহুদুর পাহাড়ের নিচে স্বর্ণর খনি কেউ না জানে, আই আল্লাহ জানি। অনে নবীরে জানাই দিলাম, অনে নবীরে জানাই দিলাম, অনে নবী জানাই দিলাম। এখনো খবর নয়, মরণ নয়, হাসর নয়, বিচার নয়। আবু বকর যে জান্নাতি আই জানাই দিলাম, ফারুক যে জান্নাতি আই জানাই দিলাম, ওসমান যে জান্নাতি আই জানাই দিলাম, আলী যে জান্নাতি আই জানাই দিলাম, আল হাসানু ওয়াল হুসাইনু সাইয়্যিদুশ শাবাব আহলিল জান্নাহ, হাসান হুসাইন দে যুবকের সর্দার গু কেউ না জানে, আই আল্লাহ অনে মুস্তাফারে জানাই দিলাম। হদ্দুর জানে ভাই ন জানি, নবী হদ্দুর জানাইয়েন, আর নারার জ্ঞানের মিটারি বেদ্য যেত না। আইনস্টাইনের জ্ঞান হদ্দুর, নিউটনের জ্ঞান হদ্দুর, কারণ বিজ্ঞান মাফিবের যন্ত্রটা নাইলেও জ্ঞান মাফিবের যন্ত্র শুধু দূর হইতারি। নবী জানানোর কিছু বাকি ন রাহে আরারে। আচ্ছা অবস্থা গিয়া এই পৃথিবী বলে একদিন ধ্বংস হয়ে যাব না, নজানি হয়ে দিব হুন্নরে, পৃথিবী একদিন ধ্বংস হয়ে যাব না? ও গিয়া বছরে মাস হবো দে, হন মাস হতে বোধ ভাই নজানন, মহরম মাসত, হন মাসত, মাসত মধ্যে তো তারিখ উনত্রিশও আছে, তিরিশও আছে, হন তারিখ আল্লি ফিরে নাই এনে জানান দের মাশাল্লাহ। তো দশ তারিখের ভিতরে তো হতবার আছে, সাতবার আছে, হনবার শুক্রবারের ভিতরে চব্বিশ ঘন্টা আছে, হন টাইম। মাইলে ফিরে ওনারা ওনারা তো দিলে মাসও জানন, তারিখও জানন, বারও জানন, তো শালিবে না জানন। তো আর বার্তা হতো নবী যতদূর হইয়ে তো জানি দেরি আগে হতুন যাইতাম। সুবহানাল্লাহ নহর বাবু মাস নবী জানাই দি, আরে দু জানি দি। जो हो चुका है जो होगा हुजूर जानते हैं। আর ভাই না কণ্ঠ কণ্ঠ গলা নাই দেখেন করতাম বাজি এনে কেন আল্লাহ দান ইনকি জোর করে আর হিংসা করে আনন্দ যাব না, এটা আল্লাহ আল্লাহ যারে জিয়ান দেয় ইয়ান দেয় খুশি হইবেন কেন জোর হন না সুবহানাল্লাহ। जो हो चुका है जो होगा हुजूर जानते हैं, तेरी अता से खुदाया हुजूर जानते हैं। এবেলা এই জানন দুই প্রকার।
অনর্থ হষ্টর ফোন লাভ আর ভাই এক আর এই বেশি বেগিলে দিয়ে আল্লাহ না জানে জানন হপকার উগল দি বইয়তুন সমাজতুন মানসতুন লইয়েরে এন্ডে রাখুন এ এক জানা এটার লাই মাঝে মধ্যে রাতভর ফরা মুখস্থ করিয়ারে যদি প্রথম লাইন ভুলি যায় ওই পরীক্ষার অলজের সামজনের গুতই প্রথম লাইন হস না প্রথম লাইন না মাথা করে এই অটো বাস বইতে কি দেখাল না মাথা দেয়া হয়তো আর তো অটো বাস দিবে লাই হয়তো প্যারাগ্রাফের পুরো মুখস্থ প্রথম লাইন। ঠিক আছে, ঠিক আছে না? ইবে এন্ডের জ্ঞান আর গোল ডাইরেক্ট রবর দরবার তুম জ্ঞান। কেন জোরে জোরে হন না সুবহানাল্লাহ। যদি কোরআন কেন খেয়াল করি শোন, জ্ঞান উগ্র সারতুন লইলাম সারা আরে ফরাই ফাআলা ফাআলা ফাআলু আয়ো উনিলাম শিখিলাম মুখস্থ করলাম ফাআলা ফাআলা ফাআলু পরীক্ষা জায়গায় লইলাম ফাআলা ফাআলা ফাআলু লেকুম দা হতে যাতে আত চলিব আত হতে চলিব যাতে ব্রেন চলিব ব্রেন মধ্যে যদি ফাআলা আছে ফাআলা নাই এবার আসতো ঠিক আছে না বাজান? যে দূর আছে এ দূর আইব দে জিবে গিয়ে গই এতার কেউ যাতে ফল হয় তারা ইতারা চিহ্ন দেখায় ও কেন চিহ্ন কেন দেখান যে ফলর আর শূন্য চিহ্ন দেখাই দি অল হন্ডা রেখে দি জীবনত কোনোদিন ফল হই বলি হই ইয়ত হইন না ইয়ত হইন না ইয়ত হইন না অনলি ব্যান্ডে কি কারণ সেম মেমোরি কার্ড তো এন্ডে সেম মেমোরি কার্ড জাযাকাল্লাহ সানা লাগদুন আলহামদুলিল্লাহ। মেমোরি কার্ড যাতে এন্ডে ইমে যাতে ফ্ল্যাশ হইছে কই ইতে বউরা চাচি দেয় বাস্তব না বাস্তব হওয়া না বাজ ইদের যদি স্বর্ণ হতো ঠিক আছে না বাজি? এদূর কি বুঝতে আসছি না? হষ্টর বাংলার আই আর পাঁচ দশ মিনিট শেষ করে দিছি না ওনারা বিরক্ত বুঝি নাই। এন্ডে তাইলে এন্ডে বাইর হইব, এন্ডে তাইলে এন্ডে বাইর হইব, এন্ডে তাইলে এন্ডে বাইর হইব, ইবে জ্ঞান। আর এন্ডে কিছু নাই, ডাইরেক্ট আল্লাহ চলাত দেয়, প্রশ্ন করে প্রশ্নকারী আল্লাহ ডাইরেক্ট উত্তর দেন, ইবে আলাদা জ্ঞান। বুঝতে পারছি না বাজান? ছোটবেলা তারা শিখি দি A B C D E F G একবার আলাদা জীবন বলিলে করে শিখি। ইয়া ইদানি হবত ভিডিও বা দেখা যাচ্ছে বড় বড় ওই শিক্ষক সকল নতুন নতুন বাড়ি, অর্থাৎ এটা এ হবে না, এটা হবে এই না মাথা কারণে আছে না, আছে না, এটা বি হবে না বি। তারা ছোটবেলা তুমি সারা ফলাই দিয়ে এগিয়ে ভুল শিখিলাম জানা দুঃখই ন লাগে রিয়া মা মাতো না বাজো না মাতো না কি ওই কি ওই বুক নয়, এটা বুক নয় বুক।
আছে তো? কেউ কান ছোট করি, যার যার জ্ঞান তার তার জায়গা শ্রেষ্ঠ। ইবার তুমি জিন সঠিক মনে হয় এতাল্লা বলি আর আর প্রাইমারি স্কুলে যে সারে ফরাই যিবা আজি বুড়ো এর মরি গি, ইবে ভুল ফরাই দেন, ইবে ভুল ফরাই দেন, ইবে ভুল ফরাই দেন। আগের যুগের একদিনের ফরা এখন আর একশো বছরের ফরা। হ্যাঁ, আলিফ বে তে সে হইতো, ঠিক আছে। আগে মানুষ ফইতুতে সাড়াই মিদ্দি বইয়েরে ফ্লোরত বইয়েরে হনরকম সিবি সিবি গড়িয়ে বাঙ্গা কান স্কুলত বইয়েরে, এই স্কুলত যে জ্ঞান দিন ফাগি, এখন বড় বড় এসি আলা প্রাইভেটত তো হয়ে যাইতো বাজে হালিয়ে যাই ঋণ হন্ডে কি ইউজার হইন না পারি। কারণ মানুষ ভুল ধরেন না বেশি হয়, প্রশংসা করি না হম হয়, ঠিক না বেঠিক? আর কেন জোর হ না। কেউ যদি তিরিশ চল্লিশ সেকেন্ডের একখান হতা ওই ফেসবুকে তাই হদে হুজুরে কি ইন কইতো ওয়াইজ গুপ গেতি না, তো দেড় ঘন্টার মধ্যে কি হই ইন তার নুন হইতে এক মিনিটের ইন ফালাপ দাঁড়ি। এতালাই আর যারা ভালোবাসো আই ওনারা একখান আবদার করি হতা হইম। বদনামকারী বদনাম করলে উনিলে এখন গোসা নইব ভাই, ওয়ার ওয়ার হবে আলহামদুলিল্লাহ, আল্লাহ তারা ইজ্জত দান করো, দেবে দিতের ইজ্জত আল্লাহ তোমার দি ফেলি ডর করে হন না সুবহানাল্লাহ। তাহলে জানানোর সংখ্যা বেশি না নজানানোর? আর আল্লাহ হদে ওয়া আল্লামাকা মা লাম তাকুন তালাম, অনে নবী জিন নজানন বেগিন জানাই দি। আর কেন জোর হন না। এবার বদর যুদ্ধের আগে অনরান নবী রাতে বাইরে হাই মোবারক একখান লইয়ের হদ দেওয়া কে এই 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 জায়গা ইয়ানো মিদ্দি এই আবু জাহিল্লে মরিরে ইয়ত ফরিতে বুদে ইয়ত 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 কেন জোরে জোরে হন না সুবহানাল্লাহ। আচ্ছা খেয়াল করে হইন, আন নবী যে ঘটনা ইন গড়ের ইনকি ব্রেন্দি করেন না, বুঝুন ইনকি ব্রেন্দি করেন না? যেন এখন মাহফিলে তোনারা বসুন আ হইম দে হালিয়ে এই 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 জায়গা মধ্যে আর দাদা বসিল দে ওই জনের পরে হইতে জুম দা আরা কে আরা ইয়েন দি চলি দি ও মাতো না বাজি এন্ডে সেম নথালে চলিবার কোনো সুযোগ। আর আল্লাহ যদি এখন কেউ ডাইরেক্ট একখান জ্ঞান সম্ভাবনা করে দেয়, এক সপ্তাহ পরে কি হবো আই আল্লাহ জানি তোরা জানাইলাম, এবালিতে জিল্লে হবিলে হবো না হইব ওনারা হন হবো না। জ্ঞান সদরণের হইলাম উগল দে এন্ডে জমে আর গো ডাইরেক্ট I. আল্লাহ নবীর হদ দে অনবী নবী হয়তো ফুসল করছি আল্লাহ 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 হালিয়া কি হবো কেন হ না। আল্লাহ হয়তো তো নবী হয়তো জানতে চাই আল্লাহ ওই ইতে ইতে হুইন মরিব কেন জাগান হ না আগে চাইনি জাগান কেন চাইনি। আল্লাহ হদ দে হাবিব অনে ইন্দে আড়ন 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 এ ইয়ত তিয়ন তিয়াই এই জায়গা দিয়ে দেখতে লাগবেন ইয়তকে দাগ দন ইতারা হই দন ঠিক ইয়ন মিদি আবু জাহিলে মরিতাই বোধ যুদ্ধ শেষ হই সাহাবা কল হদ দে আন নবী জেদ্দুর সীমানা গজ্জি যার নাম হই ইতার দেহ আরা এই জায়গা থোয়াই দি। ইয়া ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ হদ দে ও নবী মুস্তাফা অনে হইউন দেন ওয়া মা ইউনতিকু আনিল হাওয়ায়ে ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, অনে হইবেন দেন আই হইউ মনে হইবেন। আর আই আল্লাহর হতা হনদিন উনিশ বিশ নমাতে তো আই আল্লাহর হতা হনদিন উনিশ বিশ, আর আর হতা তো নয় বিশ হয়েছে কি, আর আর হতা কি নয় বিশ। তাহলে বর্ষময় জামাই বউ হচ্ছে বাজে তো জামাই হুট করে আবেগে হবিলি তোমাকে আগামী সপ্তাহে বেড়াতে নিয়ে যাবো, জামাই গুলি গিয়ে তারপর ঘরে তার বাদ চললি না নমাতে গা ডাইরেক্ট বাদ বন্ধ গিয়ে দিল না, কারণ জামাই হই এর বলি কি বহুত ঠিক ঠিক না বে ঠিক খান। আল্লাহ হদ ওয়া আল্লামাকা শব্দ খেয়াল করিবেন, ওয়া আল্লামাকা আইন অনরে জানাই দি, আই অনরে ফরাই দি, আই আল্লাহ অননবীরে বুঝাই দি। মা লাম তাকুন তালাম, জিন অনর জ্ঞানর ভিতরে বুঝোর ভিতরে জানার ভিতরে ন আসিল বেগিন দি। আদমের শুধু ইসিম নামর জ্ঞান দিয়ে দি, কেন জোরে জোরে হন না সুবহানাল্লাহ। সুলাইমানের শুধু ভাষা বুঝিবার জ্ঞান দিয়ে দি, অনে নবীর বেগিন দি। এটালাই ফল উঠ পর্যন্ত আয়ের নবীর বিচার দেয়, আর নবী উটের ভাষাও বুঝের, হরিণের ভাষাও বুঝের, আবার ফাতরের সালামও বুঝের, জিব্রাইলের ভাষাও বুঝের। দৈন্য হন ফৈন্য হন নবী রহমাতুল্লিল, কেন আবার হবেন দৈন্য হন ফৈন্য হন। তাহলে লেনদেন দুই তারার ভিতরে, লেনদেন দুই তারার ইবের তোর মন নচালিবে লইবে লিব ই তারার ব্যাপার। মামা তো না বাজি আরা হন, আরা সলত তিন নম্বরই বে, আর অলদি সলর হ নম্বর, কারণ দৈন্য তো লৈন্যের ভিতরে না লেনদেন, জামিল হইলে ইতার ভিতরে হবো, আলোচনা হইলে ইতার ভিতরে হবো। শেষ ভালো যার সব ভালো তার আওয়াজই এখানে বড় লাইব ডং করলাম সুবহান। অবাজি নবী কি জানে এদ্দুর নজানি, তবে ওই সাত আসমানের নামই নবীত্তুন উনাগিয়ে দেয়। জিব্রাইলের যে সীমানা সিদরাতুল মুনতাহা পর্যন্ত ইয়ে নারা নবীত্তুন নিতে ভাই কেন জোর হন যাবে না সুবহান। একবারে বেগিন বাদ্য ষষ্ঠা হয়জন সত্যি করে হন আল্লাহ যে একজন ইয়েন হই হনে আই নুনি তো তৌহিদুর যে সূরা কুল হুয়াল্লাহু আহাদ, ইবা মিদ্দি হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক হতাই নিশ্চিত পরে কুল হইয়ের আল্লাহ নবীর আগে লইছি কুল, হে নবী আপনি বলেন। কেন সৌভাগ্য সো এই নবীর উম্মত তো ননার নাম লেখা অনেক কোন জোর হইবে না। আজিয়ে যারা নবী শান উনি সুবহানাল্লাহ মুকুট নুয়াইর হাসরের ময়দানে কেন গইছে ইতারা কেন করি বাত নিয়ে আফসোস লাগে শুধু। হ্যাঁ আরশে হক है मसनदे रिफात रसूलुल्लाह की देखनी है हश्र में इज्जत रसूलुल्लाह की। ला व रब्बिल अर्श जिसको जो मिला उनसे मिला, बढ़ती है कौनैन में नेमत रसूलुल्लाह।
আল্লাহ বেগিন জানে না? এনে পুত্র হন জান্নাত যাইব আল্লাহ জানে না? ও কেন বুঝি বুঝে কোন উত্তর দন? আল্লাহ হন জাহান্নামে যাইব আর হন জাহান্নামে যাইব আল্লাহ জানে না? তো জিবে বেগিন জানিবে তো না, হিসাব লনের দরকার আছে না? যে জান্নাতি ডাইরেক্ট জান্নাত দিব, যে জাহান্নামী ডাইরেক্ট। এত আবার হবর জরে প্রশ্ন গররে উত্তর দরে হবর হরে উবে বাসি বাজাও রে হাসরে উঠরে নফসি নফসি কররে হিসাব বেগিন লরে। আল্লাহ তো আগতুন বেগিন জানে, এত গিন গরনের দরকার কি? আল্লাহ যদি কেউ রে ধাক্কা মারি জাহান্নামত ছটায় বান্দা দৈন্য হন, আল্লাহ যদি জাহান্নামের তুলি জান্নাত ছটায় বাধা দৈন্য হন, জিবে বেগ মালিক মালিক ইবে তো হিসাব লনত দরকার। হতান ভাবি চাই সহ্য বহুত দিনই আল্লাহর ওয়াস্তে বেশি দিন আরা বাইস্তেন না, ঠিক না বাজি? আয় একখান হিসাব বালা বুঝি, নিজের খবরের লাকিস নিজতুন গোসাইল নাম বালা। আর আর বেশিরভাগ সময় নষ্ট করে গিয়ে আর অন্য লাকিসের প্রতি খেয়াল করতে দিতে অন্য লাকিস কি আছে চাইতে চাইতে নিজের লাকিস গোসাইবার আর টাইম। সত্যি করে হন আল্লাহ বেগিন জানে না? তা আল্লাহ তো নত কিলে হোসে এ বান্দা নামাজ পড়ছিস না, বুঝছিস না? আচ্ছা গরিব হক কেঁড়া হবো ঘন্টা মিনিট ও আর হতা শেষ ঘন্টা মিনিট। অন যদি কেউ হুজুর করেন ওটা ফজর থটা বাজে উঠুস, এটা কেন উত্তর দিব শোনে না ভাইয়া সকালে হটা বাজে উঠতো না হন না হটা সাতটা হন না হয়টা, তাহলে তিন কেঁটার তো এক কেঁটার উত্তর পাই, ঘন্টার কেঁটার উত্তর পাই, বরাবর কি সাতটায় উঠতি না আট পিস নাই না হটা সাতটা হ মিনিটে হ্যাঁ ইয়া সাতটায় সাতটা সাড়ে সাতটা কি সাতটা তিরিশ, তাহলে ঘন্টাও পাইলাম মিনিটও পাইলাম, প্রশ্ন বাকি নেই কি? এখন আর ভাই যদি আমি প্রশ্ন করি হটা বাজে হ মিনিট হ সেকেন্ড উঠতো কি আর হব দে মাথা না আর ভাই হবো দে মানুষ এখন ঘন্টা হিসাব ন করে অবদ্ধ দুই সেকেন্ড লই ফরি দেখো না। আর আল্লাহ হতে মিসকাল যাররা হাসরের ময়দানত ষাট বছর জিন্দি প্রত্যেক সেকেন্ডের হিসাব যদি আরে বুঝাইয়ে রে দিয়ে রে খুশি গরিব তারস তাজরি মিন তাহতিহাল আনহার ওয়ালা জান্নাত হবে দিন হইলে ফাতিনি। হাজার হাজার কোটি কোটি বান্দা সেকেন্ডের হিসাব দিলে হাজার কোটি বছর লাগবে হিসাব করো। কেন ফল তো অবশ্যই তাহলে কেউ তো বুঝি নাই। শেষ রাত বোধ কি আল্লাহ আর আরে বালা রাখো, হ্যাঁ আমি নিয়ে নহত আল্লাহ বেগিন জানে না হিসাব লব না কেন ভাবি চাই আল্লাহ কিনলে লব ইয়ান না যদি বুঝিত পারেন তো বুঝিত পারবেন কোরআন হাদিসের নির্যাস সারে হয়। সুবহানাল্লাহ বার কেন আস্তে করে হন আরা বেগুনের রায়ব না, জোর হন না রায়ব না, প্রশ্ন করিব না। আর ভাই কলর কি হতো স্যার বাংলা কিছু হন হতা আছে না? হ্যাঁ শীত লাগের ফান লাগে। আচ্ছা খবর মধ্যে রসুল আইব না? ভাই হন না এই ফাড়া চেয়ারাইন যারা যারা দেখুন হালি আইলে চিনিবেন না? এই ফাড়া চেয়ারাইন যারা দেখুন আর হালি আইলে চিনিবেন? আবু বকর সিদ্দিক আইলে চিনিবেন না? কিয়া? খবরের মধ্যে প্রশ্ন দেখব কি, মা কুনতা তাকুলু ফি হাক্কি হাযার রাজুল, নবীরে দেখাইরে হুজুর করিব তো ওটা হস হইব হন, তো নবীর তো জীবন ন দেখি চিনুম কেন? আল্লাহ প্রশ্ন দিলু কা? সুবহানাল্লাহ গরজ যায় হইন আব্বার আরেকখান আস্তে করে হন সুবহানাল্লাহ। নবীরে চিনন ফরিব না নফরিব? ফাঁস করতে গেলে আরা বেগুন তো নবীরে চিনন ফরিব না, তো দেখিলে না চিনতাম, চিনিলে না হইতাম, জীবন ন দেখিও চিনন কেন? প্রশ্ন ইনকে একবার মাথা নয় না বাজান। আল্লাহ কিনলে ইসলামের ইল্লে করে সাজাইয়ে। নামাজ অবস্থায় হাত খুলিলে নামাজ তাইব না, নামাজ অবস্থায় হাত খুলিলে নামাজ তাইব না, কিন্তু সামি আল্লাহ লিমান হামিদা হইয়া রেজা তাতান খুলি দেন তো নামাজ তাই যাবি। ভাইয়া একটু একটু এত নামাজ তাহে না নতাহে? এতাল্লাই ইসলাম শিখিবেল্লাই একজনের হাসে জম পড়িব, ইসলাম বুঝিবেল্লাই ওয়াকুনু মা আসসাদিকিন আয়াতর আমল গরম করিব। দোনান যাতে হইব এতে অনর এন্ড জ্ঞান আইব, এন্ড নূর আইব। আর কেন জোর হন না? এন্ড আর বহুত ভাই কলে ফজরের নামাজ ধরি বেল্লাই এলাম দি রাখা আছে না, এলাম বাজি বেগুন উঠি গিয়ে ইতে নুড়া দিলে আছে না, কিন্তু ইতে যাতে ফুটবল খেলালে এলাম দেয় তো তিনটা বাজে উঠি যাতে না, তো ফজরের নামাজের লাগে উঠি না পারে। আর বদ্দা হবো দে শয়তান উঠু ন দে হতাই তো। একই হতা যদি না হাসরের ময়দানে যাই আল্লাহ রহন আল্লাহ শয়তান উঠতু ন দেয়, শয়তানে কি হবো উত্তর নেই? Your honour excuse me, ইতে আর ওদের দোষ দেন দে, ইতে হুজুর করন ইতে কি আর বন্দা নাকি আর জমিনের কি নাকি আয় হাবাই? আল্লাহ হুজুর করিবে তুই হাত জমিনের থেকে অনায় হইম আল্লাহ অনর হাবাই হনে অনে বেগিন কইতো নয়। এবার শয়তান হব দে তো অনে বেগিন গরনের ফরিতে আর হতা কিনলেও উনি লইতে তো হুজুর করন যে ডাইরেক্ট ফল্টি মারিব দে, বেশি না মাথা কা ডাইরেক্ট কি মারিব দে, ফল্টি মারিব দে। এটা লাই শয়তানত্তন বাঁচিয়ে চলিবেল্লাই আল্লাহ আরার তৌফিক দান।
আমিন।
ওয়া আল্লামাকা মা লাম তাকুন তালাম, হাবিব জিন নজানন বেগিন দেই অনত্তন যারে জেদ্দুর জানাই তো মন চাই অনেক দূর জানাই। উগ্র হাদিস পেশ করিয়ে আমি বিদায় লিয়ম। এই হাদিসের ভিতর বড় ডলে নির্যাস আছে, ওনারা খেয়াল করিবেন। সরকারে মদিনা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বইডে সাহাবায়ে কেরাম সাথে হঠাৎ করে নবী হদ দে এই দরজা দিয়ে যে আইবই বে জান্নাতি। আর কেন জোর হয় সুবহানাল্লাহ, এই দরজা দিয়ে যে আইবই কি জান্নাতি। এবার সাহাবায়ে কল সাথে কি উগ্র মানুষ ঢুকি জিবের দাঁড়িয়ে ফানি পড়ে, মানে ওযু বানাইছি এই লেখান অবস্থা, কিন্তু মানুষ এবার এত বেশি চিনা না যায়, তো ফেমাস ন। নবী বেড়ে জান্নাতি হইতে কেন দরজা দিয়ে ঢুকি বে জান্নাতি। একই ঘটনা লাগাতার তিন দিনই, তিন দিন নবী জান্নাতি হইতে যে দরজা দিয়ে ঢুকি লিবা জান্নাতি, তিন দিন মানুষই বে ঢুকি।
তো সাহাবায়ে কেরামের ভিতর প্রতিযোগিতা আছিল যে হনে হারে টপকাইয়ের আল্লাহর প্রিয় বেশি হবো, নবীর প্রিয় বেশি হবো, ইতারা প্রতিযোগিতা করতে দিন লইয়ারে। তুই এনর লক্ষণ পাইবেন হন্ডে যুদ্ধের ময়দান হলে যে আল্লাহ রসুল সম্পদ এক জায়গাত করেন, ওসমান গনি জিন্নুরাইন ইয়েনদের, ওই সাহাবা ইয়েনদের, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ইয়েরে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা কি দি, সিদ্দিক আকবর আইয়ে সাইদ, আচ্ছা সাইন কোনো হানা হামল জিনিস না, এটা প্রতিযোগিতা করে দেয়। মায়ে কাহম দিতেন, উবি বেশি দেন না, আইও বেশি দিম তো, জিয়ান আছে ইয়ান দিম তো, ডর করে অংশবান। তো নবিয়ে এবার মঞ্চটা করে ফেলে তো নবী হদ ওয়া ইল্লা আইবু তো হাড়ি গেলে রক্ত বন্ধ বেলা সাইন লাইবু তো। প্রতিযোগিতা আছিল দিক হনে কেন আল্লাহর তার তার খুশি করতে পারিব ইয়ান। তো আল্লাহ রসুল যাতে বেরে তিনবার সাহাবী বেরে জান্নাতি হই, আল্লাহ রসুল সাহাবা হদ্দে মাইলে ফিরে এরিবে কি হাজ করেন, আল্লাহ খুশি হইতে জান্নাতি দিবে এটা হাম্মানা তো শিগম ফুরিব। গুপ্তচরের মতোই বেললো বন্ধুত্ব করি এবার গরম মধ্যে তাকি দে কয়েকদিন শুধু হামলি এন শিখি বেললাই, ইবে ঢুকে ইবে চাই কি করে কি করে, তাতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ের, ব্যবসা করে, চুরি করে, বেগিন ঠিকঠাক, মানে স্পেশাল কোনো আমল মানে আরাজিন করি বইলে করে। তো তিন চার দিন তখন পরিবার যায় ফুসা করতে ভাই আমি তো আসলে ইল্লে ন, এই আল্লাহ নবী তোমার জান্নাতি হই দেয়, তুই দরজা ভিতরে ঢুকু দেয়, তুই তিন তিনবার ভাগ্যবান, এটা লাই তোমার তো আমল নাম শিখতাম শিখতে কি আমল ঘর কেনা হন আই কেনা করি যেন আল্লাহর প্রিয় আমি হইতে পারি। তো সাহাবাই বা হদ্দ ভাই আইলে হন বিশেষ কিছু নকরি, ফরজ সিন আদায় করি, সুন্নত আদায় করিবার চেষ্টা করি, তবে রাতিয়ে ঘুম যাইবার আগে আল্লাহর যে যে বন্দা আরে হতায় হাজে হষ্ট দি আই বেগুনের মাফ করে দি, আর কেনা জোর হইতে পারে আল্লাহ। আল্লাহর যারা বান্ধব কল আরে হতায় হাজে চোখে মনে এই হষ্ট দি আই কেউ গোসা টুসা নরাহি, আই আল্লাহর হইতে আল্লাহ বেগুনের আই মাফ করে দি, আর কেয়ার প্রতি কোনো আপত্তি নেই, কোনো দাবি নেই, আল্লাহ আই জিন ভুল করছি তুই আরো মাফ করে দাও। এই হাম্মান করি হয়তো ইয়ানার কারণে আল্লাহ আর জান্নাত দিল। নবীর উম্মতনের ফরজ যদি আরা জান্নাত ন পাই আর পাইব হন আর হন আর পাইব হন। আই তো মনে করি দি আল্লাহ আরে দয়া করি জান্নাতের দরজার সামনে টেঙ্গান দেখি দে, শুধু একখানা টেঙ্গান দিলে আর জান্নাত, এর পরেও যদি আর জান্নাত না পাই আগে বুঝতে পারলাম।